আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা আজকে সোমবার, আর আজকে দেখো আমাদের বাড়ির যে মেহবুনি গাছগুলো ছিল ওই গাছগুলো কাটে দিচ্ছে। তো বন্ধুরা দেখো বাইরে তো মানে লোক আসছে গাছ কাটার জন্য, তো বাইরে ওরকম কাজকর্ম করতে পারতেছি না, মানে বাইরে যেহেতু গাছ কাটতেছে না, একদম উঠানে মানে ভর্তি হয়ে গেছে পাতা টাতা দিয়ে, আবার এদিকে মেশিন চালিয়ে গাছটা কাটতেছে, অনেকটাই শব্দ। তো সেই জন্য দেখো আজকে সব কাজ করতে আমার অনেকটা লেট হয়ে গেছে। আর তারপরেও আজকে শুধু গাছ কাটার লোক আসে না, আজকে আমাদের বাড়িতে আরও দুইজন মেহমান আসছিল। তো মেহমানদেরকে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া মানে করলাম আর কি। যাই হোক মেহমানদের সাথে খাওয়া দাওয়া করলাম। তো ওই মেহমানদের সামনে কিন্তু আমি ভিডিও করি নাই, আমার খুব মানে সত্যি কথা বলতে আমি ওদের সামনে ভিডিও করতে খুব শরম পাই আর কি, লজ্জা পাই। তো ওই জন্য ভিডিও করিনি। আর ভিডিওটা করতে করতে অনেকটাই দেরি, আজকে সব কাজ করতেই দেরি। এই যে দেখো এই মাত্র আমি ঘরটাকে গোছাইতেছি, যেহেতু ঘরের মধ্যে মেয়েও খেলাধুলা করতেছিল, আবার মেহমান আসছিল। তো এই যে এখন বিছনা টিছনাগুলো একটু পরিষ্কার করে নিই, কারণ সকাল সকাল আজকে ভাবিনি যে মানে ডেইলি বলে যে গাছ কাটতে আসবে, কিন্তু আসবে বলে আর আসে না, সেই জন্য আজকে কিন্তু আমি ভাবি নাই আসবে। যেদিন ভাবছিলাম যে আসবে সেদিনকে কিন্তু সকাল সকাল ব্লক ফ্লক করে মানে সকালে অনেক কাজ টাজ করে রাইখে দিই, যে কাপড় ধোয়া বাসন ধোয়া এগুলো আর কি বাইরের কাজগুলো করে রাইখে দিই। ওই কয়দিন আসে নাই, ওই 2-3 দিন এমন করছিলাম, 2-3 দিনই আসে নাই। আর আজকে আর ভাবিই নাই যে আসবে গাছ কাটতে। তো আজকে বাইরের কাজগুলো করি নাই, আজকে কিন্তু ওরা এসে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো ঘর দুয়ারগুলো কিন্তু গুছিয়ে নিতেছি, বিছনা টিছনাগুলো একটু ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে টেবিলের মধ্যে দেখো না, একটা দুইটা করতে করতে বোতল টোতল সব মানে ভর্তি হয়ে যায় টেবিলে। আর বোতল তো বাইরে রাখতেই পারি না, মেয়ে কী করে বোতলের মধ্যে নিয়ে যেয়ে পানি ভরবে, আর ওই পানিটা শুদ্ধা নিয়ে যাবে বাইরে, বাইরে যায় উঠানের দিকে মাটি খামচিয়ে খামচিয়ে বোতলের মধ্যে ভরে, এরকম একটা অবস্থা করে। সেই জন্য এরকম করে অনেকগুলো বোতলই বাইরে নষ্ট হয়ে গেছে। আর এই জন্য বোতলই আমি বাইরে রাখি না, বোতলই যখনই মানে খালি হোক আর কি হোক, খালি বোতলই কিন্তু আমি ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, মানে যখন সময় পাই তখন পানি ভরে আবার রেখে দিব। তো চলো দেখো ওদিকে জানলাটাও বন্ধ করে দিলাম। আর আজকে এই যে কাজ করতে করতে কিন্তু বিকালবেলার কাজ করতেছি এগুলা, কারণ এখন হলো দেখি গাছ কাটা লোকগুলোও চলে গেছে, আর আমাদের বাড়িতে মেহমান আসছিলো ওনারাও চলে গেছে, সেই জন্য। দেখো বন্ধুরা এই যে এইগুলা স্নেক প্লান্টগুলো সেদিনকা এইখান দিয়ে এনে রাখছি, আর একটা করে ইট দিছি, দেখতে খারাপ দেখা যেতেছে জানি, কিন্তু পরে ঠিক করবো ইটগুলো সুন্দর করে মানে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে দিব। এখন এইভাবে দিয়ে রাখছি, নাহলে না মুরগি বা আমার মেয়ে খেলাধুলা করে কোন সময় ফালাই দিবে আর টবগুলো ভাঙ্গে যাবে।
তো বন্ধুরা ঘরের কাজ কমপ্লিট করে এই তো বাইরে চলে আসছি। আর বাইরে চলে এসে দেখি তো লোকজন তো নাই, মানে চলে গেছে ওরা মেশিন টেশিন নিয়ে। তো এই গাছগুলো রাইখে দিছে, এই যে বড় বড় যে গাছগুলো, এই গাছগুলো না মানে বিক্রি করে দিছে, ওরা নিয়ে যাবে। আর ছোট ছোট ডাল খড়ি পাতা তো এগুলো রয়ে গেছে। তো মারিয়ার আব্বা বলতেছে খড়িগুলো বিক্রি করে দিবে, মানে পাতা সহ। আমি বলতেছি যে না, পাতা সহ আমি বিক্রি করব না, পাতাগুলো আমার লাগবেই। যদি খড়ি বিক্রি করতে চাও করে দাও, আমি মানে বাধা দিব না, কিন্তু পাতা তো দিতে দিব না, কারণ পাতা হলে আমি কি করব, আমার গাছের জন্য আর কি সার বানাবো। আর দেখো কলের পাড়টা একদম বন্ধ হয়ে আছে। এখানে জাম গাছ আছিল একটা ঘরের পিছনে, ওই জাম গাছটাও কাটছে। তো এই যে জাম গাছের ডাল ঠালগুলো একদম কলপারে ভর্তি হয়ে আছে, সেই জন্য আমি দেখো অল্প একটু জায়গা খালি করে নিতেছি যাতে আমি একটু হাঁটা চলা করতে পারি। তো সেই জন্যই অল্প করে যেগুলো ছোটো ছোটো ডাল ছিল ওগুলো টাইনে টুনে সরাইলাম। আর এই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে নিই, তো যাতে করে এখন আমি বাসন টাসন কিন্তু ঘরে অনেক জমা হয়ে আছে, কারণ ওনাদেরকে শরবত দিছি, চা দিছি। আবার হলো অ্যাকচুয়ালি কী হয়েছে জানো, আজকে না ওনাদের জন্য চা বানাইছি, তো আমাদের ঘরে মেহমান আসছে, আমি মেহমানদের সাথে কথা বলতে বলতে এদিকে মিস্ত্রি মানে গাছ কাটার লোকগুলো চলে গেছে। তো যাই হোক ওনারা তো চা খায়নি, পরে মেহমানদেরকেই দিচ্ছি আর কি। তো একবারে চার বাসন, ভাতের বাসন, শরবত, মানে কি বলবো আজকে অনেক বাসন নিয়ে এই যে কলপারে বসে পড়ছি। আরও বাসন আছে হয়তো সাইডে রাখছি আমি, ভিডিওতে এখন দেখা যাইতেছে না। তো চলো সব বাসন কাসন মাইজে তারপরে হচ্ছে বাকি কাজ। বাকি কাজ বলতে শুধু তোমাদের দাদা ভাইয়ের আজকে দুইটা গেঞ্জি আর লং প্যান্ট সকালবেলায় ভিজিয়ে রাখছিলাম, ভাবছিলাম যে হলো ধুবো, এখন তো ধোয়াই হয় নাই, যে সন্ধ্যা প্রায় লাইগে আসতেছে। আর দেখো মেহবুনি গাছগুলো না এই শুধু কোনো ফলও হয় না, কিচ্ছু হয় না। আর সেই জন্য ওইখান দিয়ে কাঁঠাল গাছ বুনছি, কাঁঠাল গাছটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। আর আম গাছ বোনা হয়েছে দুইটা। তো আম আর কাঁঠাল বুনে দিছি মেহবুনির বদলে, কারণ হচ্ছে আম কাঁঠাল আমরা খাইতেও পারবো আর গাছেও ছায়া দিবে, অক্সিজেন দিবে, সেটার জন্য মেহবুনি গাছটা কাইটে দেওয়া হয়েছে। আর মেহবুনি গাছটার জন্য না ওই ফল গাছগুলোও ভালো করে বড় হইতেছে না। আর মেহবুনি গাছে আর কি শুধু পাতাই পড়ে আর পাতাই পড়ে, কোনো কাজে তো লাগেই না। আর কাজে না লাগা কথাটা কিন্তু ভুল হবে, কারণ গাছ মাত্রই মানে কাজে লাগে, কিন্তু তারপরেও যেহেতু আমরা আম কাঁঠাল বুনেছি সেজন্য ওগুলো ভালো করে বড় হবে এখন। আর তাছাড়া নিচেও সবজি টবজি তো বুনবই। আর মেহবুনি গাছে কোনো ফল তো পাই না আর কি, এটাই আর কি, সেটা ভাবেই কাটা হয়েছে গাছগুলো। তো চলো দেখো বন্ধুরা, এই যে তোমাদের দাদা ভাইয়ের কিছু কাপড় জামা সকালবেলায় ভিজিয়ে রাখছিলাম, ওই কাপড় জামাগুলো একটু ধুয়ে দিই। এগুলো নতুন গেঞ্জি কিনে আনছে, তো এই গেঞ্জিগুলোকে আমি একটু খইচে দিতেছি যাতে করে মারগুলো চলে যায়। তার সাথে এই যে একটা লং প্যান্টও ভিজিয়ে রাখছিলাম। আর দেখো এইখানে যে আমি ড্রামটা রাখছি, মানে পানির ট্যাঙ্কিটা যে রাখছি না, পানির ট্যাঙ্কিটা যখন রাখছিলাম তখন কিন্তু একটু উঁচা ছিল মানে ট্যাপটা, আর এখন না ওই ইটগুলো নিচের দিকে ডাইবে যেতেছে। তো একটা ইট পুরা ডাইবে গেছে মাটির তলে, আর এখন ওই ট্যাঙ্কিটাও ডাইবে রয়েছে। তো সেই জন্য ভাবতেছি যে এটাকে আবার নাড়াইতে হবে। তো তোমাদের দাদা ভাই সারা এই কাজ আর করব না আমি। আর এখন না ফুল ট্যাঙ্কি করে পানি ভরে রাখি, সেই জন্য আরও তাড়াতাড়ি করে ডাইবে যায়, যাতে করে আমি মানে কারেন্ট টারেন্ট না থাকলেও পানি এখানে থাকে, তখন কিন্তু কাজ করতে পারি। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বাসন কাপড় সব কিছুই ধোয়া হয়ে গেছে। ওই দেখো বাসনগুলো আমি সিঁড়ির সামনে জমা করে রাখছি, কারণ একবারে ঘরে ঢুকি নাই এখনও। একবারে ভাবতেছি যে কাপড় জামাগুলো মেলে টেলে দিয়ে তারপরে ঘরে ঢুকি। আবার এদিকে দেখো বিকাল কিন্তু হয়ে গেছে, আসরের আজান দিয়ে দিছে। তো আজকে দিনটাও একদমই ঘোলা, মনে হইতেছে যে না এখনই সন্ধ্যা লাগিয়ে যাবে, মানে অন্ধকার হয়ে যেতেছে। আর তো কাপড় জামাগুলো এখানে দিলাম, কারণ হচ্ছে একটু পানিটা ঝরে যাক, তারপরে আমি ওগুলো বারান্দা দিয়ে রাখবো, আর গেঞ্জিগুলো পরে ঘরে নিয়ে রাখবো। আর এই যে মেয়ে না ছাতাটা নিয়ে আমার মানে পিছে পিছে ঘুরতেছিল, একটু একটু বৃষ্টি পড়ছিল, বলতেছে মা তুমি ভিজা যাবা, ছাতা দিয়ে ধরতেছে।
দেখো এখন ওই বাড়িটা একদম পুরা বেশি দেখা যায়, আগে গাছের জন্য একটু কম দেখা গেছে। এই কলা গাছগুলো কাইটে দিলে না একবারে কিছুই থাকবে না। আর কলা গাছের অবস্থা দেখছো কি হয়েছে, মানে এখন কলা ধরার সময় হয়েছে আর এখনই কলা গাছটা একদম মাথাটা ভেঙে গেছে।
তোমাদের দাদা ভাই মাত্র বাড়িতে আসলো, আর আজকে অনেক কিছু নিয়ে আসছে। মেয়ে ভালো পায় মোমো, আমিও ভালো পাই, তো দুজন তিনজনেই খাবো দেখো। আর আমি চা বানাইছি, মুড়ি মাখছি, আবার এই যে বড়াও আনছে। আজকে সন্ধ্যার এটা হলো টিফিন। তো মেয়ে এখনো ঘুমিয়ে আছে, ওকে ডাক দিব এখন। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাআল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করব। আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো।